কোরবানির ঈদে বিক্রির জন্য প্রস্তুত করা হয়েছে প্রায় একশো গরু। তবে এখন পর্যন্ত কোনো গরুই বিক্রি করতে পারেননি khamari এমরান হোসেন। বিধিনিষেধ শিথিল হলেও ঈদের আগে সব গরু বিক্রি করতে পারবেন কি না তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তিনি।
করোনা পরিস্থিতির কারণে, লকডাউনের কারণে আমরা গরু বা বাজারজাতকরণ করতে পারতেছি না। যে একটা অ্যাপসের মাধ্যমে যে খাগড়াছড়ি বিভিন্ন জেলাতে যে অ্যাপসের মাধ্যমে বা অনলাইন হাটের মাধ্যমে যে গরু সেল করা হয়, সেটাও এখন খাগড়াছড়ির মধ্যে মানে এখনও চালু হয়নি। চালু না হওয়ার কারণে আমরা এই খাগড়াছড়িতে তেমন গরু বেচা বিক্রি করতে পারতেছি না। আসলে এমন আমরা যে খামার করছি বা আমাদের যে এই qurbani উপলক্ষে যে গরু মোটাতাজাকরণ করা হয়েছে, এটার মধ্যে প্রায় চার পাঁচ কোটি টাকা একটা আমাদের ইনভেস্ট হয়ে গেছে। আমরা যদি বাজারে যদি গরু তুলতে না পারি, তাহলে আমাদের বিশাল একটা লসের সম্মুখীন হতে হবে।
কোরবানিতে বিক্রির জন্য আটটি গরু ও পাঁচটি ছাগল লালন পালন করেছেন কৃষক মনির হোসেন। পাঁচটি পশু এরই মধ্যে বিক্রি হলেও বাকিগুলো বিক্রি নিয়ে শঙ্কা কাটছে না।
এখানে তিনশো গরু মানে পালন করতেছি, তৈরি করতেছি। তো সামনে আমাদের রাজাবাবু আছে, এটা ইয়ে করতেছি, লালন পালন করতেছি সামনে qurbani বিক্রি করার জন্য। আমাদের খামারে শুধু কাঁচা ঘাস অল্প দানাদার, এ বাদে আমরা কোনো মোটা তাজার জন্য কোনো ওষুধ প্রয়োগ করি না।
এখানে আমাদের এগুলা নিজের খামারের গরু বাচ্চা এগুলা। তো এখন ছোট থেকে এগুলা লালন পালন করছি আমরা, মানে খাবার যেগুলা দিছি এগুলা ন্যাচারালি খাবার, আর কাঁচা ঘাস খাওয়াইছি এগুলা, পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়াইছি আমরা, সাইলেজ খাওয়াইছি।
কোরবানির পশু বিক্রি নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছেন এমরান হোসেন ও মনির হোসেনের মতোই খাগড়াছড়ির অন্যান্য khamari ও কৃষকরাও। ছোট বড় মিলিয়ে খাগড়াছড়িতে রয়েছে শতাধিক পশুর খামার। এর বাইরেও রয়েছে কৃষকের গোয়ালের পশু। আর এসব খামার ও কৃষকের গোয়ালে এবছর কোরবানির জন্য প্রস্তুত হয়েছে প্রায় তেইশ হাজার পশু। ইজারাদার জানান, এবছর কোরবানির জন্য বেশিরভাগ লোকজন কৃষকদের কাছ থেকে পশু সংগ্রহ করছেন। তবে শুধু কৃষক বা khamari নয়, এবছর ইজারাদারদেরও লোকসান গুনতে হবে বলে আশঙ্কা তার। পশু বিক্রির জন্য উপজেলা পর্যায়ে ডিজিটাল প্ল্যাটফর্ম গড়ে তোলার কথা জানালেন খাগড়াছড়ি জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ নুরুল আফসার। বলেন, লকডাউন শিথিল হওয়ায় কৃষক ও খামারিরা পশু হাটে তুলতে পারবে।
আমাদের খাগড়াছড়িতে আমাদের মোট বাইশ হাজার দুইশো ষাটের মতো আমাদের গবাদি পশু আমাদের কোরবানির জন্য প্রস্তুত আছে। তবে লকডাউনের জন্য কঠোর বিধিনিষেধের জন্য যেহেতু বাজারগুলো বসতেছে না, যার জন্য আমাদের খামারিরা এবং যারা দুই একটা গরু লালন পালন করছে তারা একটু সংকটের মধ্যে আছে। তবে এখানে আমরা আমাদের মন্ত্রণালয়ের যে নির্দেশনার মধ্যে আমরা উপজেলা ভিত্তিক আমরা ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা ওখানে গরুর ছবি দিয়া ভেটেরিনারি সার্জনের একটা কনসার্নে আমরা সেখানে ভালো গরুগুলো আমরা আপলোড করতেছি এবং যদি ওখানে কেউ যদি গরু চয়েস করে আসে এখানে কিনতে পারে। আর এছাড়াও আমি বলবো যে চোদ্দ তারিখ পর্যন্ত আমাদের বিধিনিষেধ থাকবে। এরপরে যদি সরকারি ভাবে আমাদের যদি কোনো নির্দেশনা আসে বাজার বসার, তখন বাজার বসতে পারে হয়তো স্বাস্থ্যবিধি মেনে, তাও এখনো কোনো নিশ্চয়তা নাই। তবে আমি মনে করি মনে করি যে কেউ যদি মনে করে যে তার দুই চারটা গরু আছে, সে পাশের একটা মসজিদ থেকে কোনো মন্দিরের মাইক মাইক থেকে সেটা প্রচার করতে পারে যে তার বিক্রয়যোগ্য গরু আছে, তাহলে মানুষ জানবে, প্রচার হয়ে গেল। আরও যদি কারো বেশি থাকে, সে প্রয়োজন হলে ভারপ্রাপ্ত কর্মকর্তা থানার অথবা ইউনোর মাধ্যমে সে মাইকিং করিয়া সে ও তার গরু সম্বন্ধে প্রচার করতে পারে। তাহলে আমার মনে হয় স্বাস্থ্যবিধি মেনে একটা দুইটা করে গরু ওখান থেকে বিক্রি হতে পারে, তাহলে অনেকটা কিন্তু এই সমস্যা কেটে যাবে। আর তাছাড়া মোটামুটি আমরা অনেক গরু পাহাড়ের আমরা দেখছি আরও একদম এক থেকে টাকে করে করে বাইরে অনেক ক্রেতা ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চিটাগং থেকে অনেক গরু অনেক বিক্রি হয়ে গেছে, আমরা নিজে দেখছি এবং এটা চলমান আছে কিন্তু।